উত্তর আমার বাল্যবন্ধু চিন্ময় সরকারের লেখা। মনের ভেতর হরেক রকম প্রশ্ন তোমার, উত্তরের খোঁজে চারদিকে ঘুরে বেড়াচ্ছ। অন্যরা তাদের নিজস্ব লাভের জন্য সব প্রশ্নের উত্তর দেওয়ার কাঠামো তৈরি করে রেখেছে, তুমি তাদের উত্তরের ফাঁদে আটকা পড়েছ। কি দরকার? তার চেয়ে বরং নিজের জীবনের ছন্দ অনুসরণ করে সমস্ত প্রশ্নের উত্তর নিজেই খুঁজে নাও। সমাজ ও সংস্কৃতি তাদের নির্দিষ্ট কাঠামো ও প্রত্যাশা সবার ওপর চাপিয়ে নিজেকে স্থিত করতে চায়। তাদের তৈরি করা পূর্ব নির্ধারিত উত্তর গ্রহণ করতে বাধ্য করে নিজের অস্তিত্ব রক্ষা করতে চায়। আমরাও কিন্তু জীবনের প্রশ্নের উত্তর আবিষ্কার করতে নিজস্ব পথ ও ছন্দ অনুভব করতে পারি। অন্যদের কাছে পাওয়া উত্তর নয়, নিজের পাওয়া উত্তর আমাদের কাছে সত্যিকারের অর্থবহ উত্তর হয়ে ওঠে। বাইরের প্রভাব থেকে মুক্ত হওয়া ও নিজেই নিজস্ব সত্য খুঁজে নেওয়ার ইচ্ছা ধ্যানের মধ্যে দিয়ে পাওয়া মানুষের কাছে চরমতম উপলব্ধি।